আনা আনাসিন আন্না আবা বাকরিন কাতাবা লাহুল্লাতি আমারাল্লাহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালা ইখরাজু ফিস সাদাকাতি হারামাতুন ওয়ালা যাতুন ইওয়ারিন ওয়ালা তাবসুন ইল্লা মা শাআল মুসাদ্দিকু। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাত সম্পর্কে যা আদেশ করেছেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই কথাগুলো লিখে রেখে দিয়েছিলেন। যাকাত বাবদ যেন তোমরা বেশি বয়স্ক পশু, যাদের মধ্যে অনেক রকমের দোষ আছে, রোগ আছে, এবং পাঁঠা ছাগল এবং ইত্যাদি ইত্যাদি, এগুলো যেন তোমরা দিও না। তবে যদি আদায়কারী নেয়, জাকাত গ্রহীতা তিনি যদি নেয় ইচ্ছাকৃতভাবে, তাহলে ঠিক আছে, নইলে জাকাতের পরিবর্তে কোনো প্রকার মাল দেওয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। আর যদি কেউ দেয় তার জাকাত আদায় হয় না। বর্তমান আমাদের সমাজে কিছু মানুষ আছে জাকাতের শাড়ি খোঁজে, জাকাতের লুঙ্গি খোঁজে। জাকাতের লুঙ্গি আছে? সব থেকে কম দামি লুঙ্গি, কম দামি শাড়ি কিনে এনে কাঁড়ি করলো, এখন লোককে দান করছে। তোমার কে দিতে বলেছে? ওই রকম দান তোমার কে দিতে বলেছে? তুমি তোমার টাকাটা তার পরিপূর্ণ হাতে তুলে দেবে, সে কি করবে তার ব্যাপার। সে বলেছে তোমার লুঙ্গি কিনে দাও কম দামি? সে বলেছে তোমার গামছা কিনে দাও? সে বলেছে তোমার শাড়ি কিনে দাও? খবরদার এই রকম কাজ করবে না। যারা শাড়ি, লুঙ্গি ইত্যাদি এইসব কিনে জাকাত দেয় তাদের জাকাত আদায় হয় না, জাকাত হয় না। তারা সারা জীবন নিজের লাভ খুঁজেছে, আর জাকাত দেওয়ার বেলায়ও নিজের লাভ খুঁজছে, কম দামে শাড়ি খুঁজে, কম দামে লুঙ্গি খুঁজে। সব থেকে ছোট্ট মনের মানুষ, নিজ মনের মানুষ, এর পরেও তুমি জান্নাতের আশা করো, এর পরেও তুমি আল্লাহর অনুগ্রহ, আল্লাহর কৃপা, আল্লাহর দয়ার আশা করো। এত ছোট মন নিয়ে তুমি দুনিয়াতে জীবনযাপন করছো। আল্লাহ পাক আমাদের সবাইকে এ থেকে বাঁচার তৌফিক দান করে দিক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।